আসসালামু আলাইকুম। বণিক ফ্যাশন গ্যালারিতে নতুন নতুন সব জুয়েলারি কালেকশন চলে এসেছে। যারা যারা নতুন সব জুয়েলারি নিতে চান, নতুন নতুন জুয়েলারি দেখতে চান, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে সাউথ ইন্ডিয়ান যে নেকলেস কালেকশনগুলো এসেছে ম্যাট ম্যাট ফিনিশের মাঝে, কুন্দনের মাঝে, সেগুলো আমি আপনাদেরকে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আপনারা বিভিন্ন কালারের এবং ডিজাইনের নেকলেসগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের অনেক অনেক ডিজাইনের অনেক অনেক জুয়েলারি এসেছে। সবাই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ময়মনসিংহ গাঙ্গিনাপাড়ে বণিক ফ্যাশন গ্যালারিতে দ্বিতীয় তলায় আমাদের এই শপটি আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা যারা দেখে নিতে চান তাদের জন্য অবশ্যই আমাদের শোরুমে আপনাদের জন্য welcome রয়েছে এবং আপনারা এসে আমাদের কাছে অনেক ধরনের জুয়েলারি পেতে পারেন। নতুন নতুন সব জুয়েলারি আমাদের কাছে পেয়ে যাবেন।